আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা রাখি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আসলে আলোচনা করব শীতকালে গুরুত্বপূর্ণ 10টি আমল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, শীতকালে শীতের কারণে আমরা অনেক কিছু আমল অলসতা বোধ করে ছেড়ে দিই, কিন্তু যদি একটু কষ্ট করে সেই কাজগুলো করতে পারি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হয়ে যান এবং অসংখ্য নেকির অধিকারী হয়ে যায়, যেটা আমরা কল্পনাও করতে পারবো না। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচার প্রসারের উদ্দেশ্যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। ১. শীতকালে বিশেষভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করা। শীতকালে রাত অনেক লম্বা হয়, কেউ চাইলে পূর্ণরূপে ঘুমিয়ে আবার শেষ রাতে তাহাজ্জুদ পড়তে সক্ষম হতে পারে। মহান আল্লাহ তাআলা ইমানদারদের গুণাবলী সম্পর্কে বলেন, তাদের পার্শ্বসজ্জা থেকে আলাদা থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়, এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। সূরা সাজদা আয়াত ১৬। ২. অজু ও গোসলের ব্যাপারে সচেতন হওয়া। শীতকালে মানুষের শরীর শুষ্ক থাকে, তাই যথাযথভাবে ধৌত না করলে অজু গোসল ঠিকমতো আদায় হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অজু করার সময় পায়ের গোড়ালি যেসব স্থানে পানি পৌঁছেনি সেগুলোর জন্য জাহান্নাম, তাই তোমরা ভালোভাবে অজু করো। মুসলিম শরীফের হাদিস। ৩. বেশি বেশি নফল রোজা রাখা। শীতকালে দিন থাকে খুবই ছোট, শীতকালে রোজা রাখলে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয় না, তাই এই ঋতুতে সম্ভব হলে বেশি বেশি রোজা রাখবে। আমির ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শীতল গনিমত হচ্ছে শীতকালে রোজা রাখা। তিরমিজি শরীফ। ৪. খাবারের আধিক্যের কারণে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। শীতকালের প্রচুর পরিমাণে শাক সবজি ও ফলমূল পাওয়া যায়, এটি আল্লাহ তাআলার অশেষ দান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি তো অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করেছি, অতঃপর মাটিকে বিদীর্ণ করেছি, আর তাতে উৎপন্ন করেছি শস্যাদি, আঙুর, শাকসবজি, জলপাই, খেজুর, বহু বৃক্ষ বিশিষ্ট বাগান, ফল ফলাদি ও ঘাস। এসব তোমাদের ও তোমাদের পালিত পশুকুলের জীবন ধারণের জন্য। সূরা আবাস।
৫. শীত বস্ত্রের জন্য আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। পোশাক আল্লাহর বিশেষ দান ও অনুগ্রহ। আল্লাহ তাআলা মানব জাতিকে পোশাকের মাধ্যমে সম্মানিত ও বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। প্রচণ্ড শীত থেকে বাঁচার জন্য মহান আল্লাহ তাআলা বিশেষ পোশাক দান করেছেন। তাই এই ঋতুতে তার বিশেষ কৃতজ্ঞতা জানাতে হবে। পবিত্র কোরআনে এসেছে, আর আল্লাহ তোমাদের জন্য ব্যবস্থা করেছেন পরিধেয় বস্ত্রের, তা তোমাদের তাপ থেকে রক্ষা করে, এবং তিনি ব্যবস্থা করেন তোমাদের জন্য বর্মের, তা তোমাদের যুদ্ধে রক্ষা করে। সূরা নাহল। ৬. শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো। ষড়ঋতুর দেশ ভারতবর্ষে বছর ঘুরে আসে শীত শত্রুপ্রবাহ। হাড় কাঁপানো শীতে নাকাল হয়ে পড়ে দরিদ্র ও ছিন্নমূল্য মানুষ। শীতার্ত সহ বিপন্ন সব মানুষের পাশে দাঁড়ানো ইসলামের আদর্শ। মহান আল্লাহ তাআলা বলেন, আত্মীয় স্বজনকে দাও তার প্রাপ্য এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও, আর কিছুতেই অপব্যয় করো না। সূরা বানী ইসরাইল আয়াত ২৬। ৭. মোজার উপর মাসাহ করা। এক্ষেত্রে নিয়ম হলো অজু করে মোজা পরিধান করবে। মুকিম ব্যক্তির জন্য পরবর্তী একদিন পর্যন্ত যতবার অজুর প্রয়োজন তাতে পা ধোয়ার প্রয়োজন হবে না, বরং ৩ আঙুল পরিমাণ মোজার উপর মাসেহ করে নিলেই চলবে। মুসাফিরের জন্য এ সুযোগ ৩ দিন পর্যন্ত। অসংখ্য হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ আমলের কথা উল্লেখ পাওয়া যায়। তবে এখানে একটি ভুল ধারণার নিরসন প্রয়োজন। অনেকে মনে করেন সব মোজার উপরেই মাসাহ করা যায়, যেমন সুতি, নাইলনের মোজা ইত্যাদির উপর মাসাহ বৈধ নয়। বরং মোজার উপর মাসাহ করার জন্য এটি এমন চামড়ার মোজা হতে হবে যা টাকনু পর্যন্ত ঢেকে ফেলে অথবা চামড়ার মোজার গুণে গুণান্বিত এমন মোজা হতে হবে। আর মোজার উপর মাসাহ করা জরুরি নয়, বরং এটি বৈধ ও অবকাশমূলক বিষয়। ৮. মুখ ঢেকে নামাজ পড়বে না। নামাজে কোনো ওজোর ছাড়া মুখ ঢেকে রাখা মাকরুহ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতের সময় কাপড় উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে দিতে ও মুখ ঢেকে রাখতে নিষেধ করেছেন। আবু দাউদ শরীফ। তাই নামাজ অবস্থায় বিনা ওজরে রুমাল বা চাদর ইত্যাদি দিয়ে মুখ ঢেকে রাখবে না। ৯. শীতকালে জাহান্নাম থেকে বেশি বেশি মুক্তি চাওয়া। শীত গ্রীষ্মের হাদিসে বর্ণিত ব্যাখ্যা হলো, শীত ও গ্রীষ্মের তীব্রতা আসে জাহান্নামের নিঃশ্বাস থেকে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তাআলা তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারী শরীফ। সুতরাং তীব্র শীতে জাহান্নামের কথা স্মরণ করে মহান আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া উচিত। ১০.
শীতকালে গাছের পাতা ঝরে পড়ার দৃশ্য দেখে শিক্ষা গ্রহণ করা। শীতে গাছপালার পাতা ঝরে যাওয়া থেকে শিক্ষা গ্রহণ করার তাকিদ এসেছে হাদিস শরীফে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শুকনা পাতা বিশিষ্ট গাছের কাছ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার লাঠি দিয়ে তাতে আঘাত করলে হঠাৎ পাতাগুলো ঝরে পড়ে। অতঃপর তিনি বলেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এবং লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বললে তা তার গুনাহ এরূপভাবে ঝরিয়ে দেয় যেভাবে এই গাছের পাতা ঝরে পড়েছে। তিরমিজি শরীফ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।